আজকের এই সেশনে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে চ্যাট জিপিটির মাধ্যমে আনলিমিটেড ইমেল কালেক্ট করতে পারবেন এবং যেটা কিনা হবে একদমই ফ্রি। এআই এর মাধ্যমে lead generation করে আপনারা একদমই মজা পাবেন। এআই দিয়েই আপনারা lead generation করতে পারবেন। অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে এআই আসলে আমাদের লিড জেনারেশনের কাজের জন্য কোনো রিস্ক কিনা। না, আমি বলবো না, কারণ এআই আপনাদের জন্য আমি মনে করবো যে একটা সহায়ক। কিভাবে সহায়ক? কারণ এআই দিয়েও আপনারা আনলিমিটেড লিড কালেক্ট করতে পারবেন, আনলিমিটেড কন্ট্যাক্ট ইনফরমেশন কালেক্ট করতে পারবেন অ্যাজ পার ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট। আমরা যদি এখানে আসি, একটা শিট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই শিটের মধ্যে ইমেল এই রোটা কিন্তু একদমই দেখাচ্ছে ব্ল্যাঙ্ক। তো আমরা এই ইনফরমেশনের তাগিদে, দেখুন এই ইনফরমেশনের তাগিদে আমরা ইমেলগুলোকে একদম ভ্যালিড ইমেলগুলোকে ফাইন্ড করার চেষ্টা করব, একদম ভ্যালিড ইমেলগুলোকে ফাইন্ড করার চেষ্টা করব। এখন কোনো টুল নাই যে আপনাকে এই ইনফরমেশনের উপরে বেসিস করে আপনাকে কিন্তু ইমেলগুলো কালেক্ট করে দিতে পারে। কিন্তু আমি আপনাদেরকে আজকে যেটা দেখাবো, এই টেকনিকের মাধ্যমে খুব সহজেই আপনারা খুব দ্রুত ইমেলগুলো কালেক্ট করে ফেলতে পারবেন। তো নতুন ট্যাবে আসবো, নতুন ট্যাবে আসার পরে আমি এখানে লিখবো chat open A I dot com. Chat G P T chat জিপিটিতে already কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি অনেকগুলো প্রম্পট এখানে লিখেছিলাম, আপনাদের হয়তো এরকম থাকবে না নতুন যারা আসছেন, আবার অনেকেই কিন্তু জানেন চ্যাট জিপিটি সম্পর্কে। আচ্ছা, এইখান থেকে আমরা দেখুন এই যে এক্সপ্লোর চ্যাট জিপিটি এই অপশনটা পাবো। এক্সপ্লোর চ্যাট জিপিটি, এটা হয়তো মোর অপশনে থাকতে পারে অনেকের, মোর অপশনে গিয়ে আপনারা এক্সপ্লোর চ্যাট জিপিটি এটাতে আসবেন। জাস্ট আমরা করবো কি, এক্সপ্লোর চ্যাট জিপিটিস এখানে আসবো। এক্সপ্লোর চ্যাট জিপিটিস এখানে আসার পরে আমাদের এখানে দেখুন দেখাচ্ছে অনেক টুল দেখাচ্ছে চ্যাট জিপিটির মধ্যে যারা কোলাবোরেশন করে কাজ করতেছে, এগুলোও কিন্তু এআই। আপনারা এখানে যেগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু এআই। তো আমাদের কাজ হচ্ছে এখানে সার্চের এখানে এসে সার্চ করা হচ্ছে email finder tool, E M A I L F I N D R. এই যে email finder, find any email in the world for free, no more expense lead. আচ্ছা, এটাতে ক্লিক করব আমি। ক্লিক করার পরে এটা রেটিং দেখাবে এবং কনভারসেশন দেখাবে ওয়ান কে প্লাস, মানে ওয়ান কে প্লাস মানুষ এটা যোগাযোগ করছে, মানে কেউ কি জানেই না যে এটা কীভাবে কালেক্ট করতে হয়। তো আমি আপনাদেরকে একদম ডিটেলস দেখাচ্ছি। এখান থেকে আসার পরে জাস্ট স্টার্ট চ্যাট এখানে ক্লিক করব। স্টার্ট চ্যাটে ক্লিক করার পরে আমাদেরকে এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এই টুলটা সিলেক্ট হয়ে গিয়েছে। আপনারা জেনারেলভাবে এখানে যেটা করেন, এই যে চ্যাট জিপিটিতে আসার পরে এখানে এগুলো, এটা কিন্তু জেনারেল চ্যাটের মধ্যে পড়ে, আর আমরা এটা যেটা গেলাম এটা হলো এক্সপ্লোর চ্যাটের মধ্যে। দেখুন এই যে এটা কিন্তু এক্সপ্লোর চ্যাটের মধ্যে এখানে দেখাচ্ছে কোন টুলের মাধ্যমে আমি ফাইন্ড করবো। আপনারা টুলটা এখান থেকেও দেখে নিতে পারেন। দেখেন এই যে ইমেল ফাইন্ডার টুল, এবং সাইটের উপর থেকে দেখতে পাচ্ছেন ইমেল ফাইন্ডার টুল এখানে দেখাচ্ছে। চাইলে আপনি এখান থেকে এর ডিটেলস এখান থেকে দেখতে পারবেন, চাইলে আপনি এটাকে হাইড করে রাখতে পারবেন, হাইড করে রাখা যায়। আচ্ছা, তো আমরা এখানে ইমেলগুলোকে কালেক্ট করার চেষ্টা করবো। আপনারা একটু ধৈর্য ধরে ওয়েট করুন, আমি ইমেলগুলোকে কালেক্ট করে দেখাই। প্রথমে ইমেল ধরতে গেলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সেশনে আমি আপনাদেরকে কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করি, কারণ আমি একটু কথা বেশি বলি, আমি কাজও আপনাদেরকে একদম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনাদের একটা কাজ করতে হবে, ইমেলগুলোকে ফাইন্ড করতে গেলে চ্যাট জিপিটি আসলে কাকে রিকোয়ার করে, তো আমাদের সেই ইনফরমেশনটা এখানে ফাইন্ড করতে হবে, সেই কি পয়েন্টটা আমাদের ধরতে হবে। কি পয়েন্ট এখানে কি দেখুন, কি পয়েন্ট এখানে কয়েকটা হতে পারে। নাম্বার ওয়ান এখানে ওয়েবসাইট হতে পারে, নাম্বার টু, এখানে দেখতে পাচ্ছি লিঙ্কডইন প্রোফাইল আছে। এই যে লিঙ্কডইন প্রোফাইল আছে, লিঙ্কডইন প্রোফাইল থাকলে তো কথাই নেই, অনেক বাল্ক আপনাদের লিস্ট দিয়ে দিতে পারে ক্লায়েন্ট, যে আপনাদের কালেক্ট করতে হবে হচ্ছে এই লিস্টগুলো উইথ their domain address. এই ডোমেইন ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে কালেক্ট করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমাদের কি পয়েন্ট হচ্ছে কোনটা, আমরা দেখতে পাচ্ছি আমাদের কি পয়েন্ট হচ্ছে এখানে ওয়েবসাইট। তো ওয়েবসাইট জাস্ট সিঙ্গেল একটা ওয়েবসাইটকে নিয়ে নেবো আমি, কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি নতুন ট্যাবে এসে আমি আগে চ্যাট জিপিটিকে ট্রেন করে নিব। ট্রেন বলতে আমরা এখানে একটা কমান্ডের মাধ্যমে চ্যাট জিপিটিকে বুঝাই দেবো যে আমি এই ইনফরমেশনটা কালেক্ট করতে চাচ্ছি। তো আমি এখানে চ্যাট জিপিটি বুঝে দিই, find email from this website, okay, then ওয়েবসাইটটা আমি দিয়ে দিব, অথবা আমি এখানে সেন্ডও করতে পারি। সেন্ডে প্রেস করার পরে আমাদের বলবে কি provide the website, provide the website. আমি যে এখানে এখানে যে ওয়েবসাইটটা আমি দেখছিলাম আপনাদেরকে দেখাইছিলাম, এখান থেকে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা জাস্ট এখানে কপি করব আমি, এই যে ওনার এখান থেকে কপি করব। এই যে কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। করার পরে আমি এখানে আবার ট্যাবে ফিরে এসে জাস্ট এখানে পেস্ট করে এন্টার হিট করব। দেখি আমাদের ওয়েবসাইট থেকে ইমেল অ্যাড্রেস দেয় কিনা। তো আমরা একটু ওয়েট করবো। এই দেখুন, এই যে searching the web hundred percent আমাদেরকে ইমেল দিয়ে দিয়েছে। দেখুন এই যে O M I alpha I R dot com, এটা এটা কিন্তু তাদের সাব ডোমেইন মনে হচ্ছে, এটা সাব ডোমেইন। হ্যাঁ, এই যে আলফা আইআর সাব ডোমেইন কাকে বলে? যেমন ফেসবুকের অনেক সাব ডোমেইন আছে কিন্তু, যেমন Instagram at the rate Instagram dot com, at the rate WhatsApp dot com, মানে একটা কোম্পানির যে সাব কোম্পানি থাকে এটাকেই সাবসিডারি বলে। এটা হচ্ছে সাব ডোমেইন বলা যেতে পারে, এটা আইআর সাব ডোমেইন, এই যে আলফা আইআর, এটা সাব ডোমেইনের মধ্যে। তারপরে দেখুন আমাদের মেইন ডোমেইন থেকে কিন্তু ইমেল এখানে আমরা পেয়েছি, এই যে owner minors dot com, owner minors, এটা কিন্তু আমাদের মেইন ওয়েবসাইট। এবং এখান থেকে দেখতে পাচ্ছি যেটা, এই যে ওনার মিনোর্স ডট কম, এটা পাচ্ছি কিন্তু। জাস্ট আমরা কিবোর্ড থেকে এখানে কপি করব, কপি করার পরে এবার আমাদের শিটের মধ্যে ডাবল ক্লিক করে আমরা জাস্ট ইনক্লুড করে দিচ্ছি। আচ্ছা, পরবর্তী ওয়েবসাইটটা যদি হেলথ কেয়ারের, আমরা এখান থেকে এটা নেই, এটা কপি করলাম, করার পরে আমি এখান থেকে স্ক্রল করি, দেন আবারও যদি ইয়া করি, পেস্ট করে যদি আমি দিয়ে দিই, একটু ওয়েট করব, ওয়েবে সার্চ করবে, এই যে ওয়েব সার্চিং। এবার আপনাদের আর কমান্ড দিতে হবে না, অটো এটা কমান্ড অনুযায়ী কাজ করবে। দেখুন এই ওয়েবসাইটের তথা দেখুন আপনারা পার্সোনাল ইনফরমেশনগুলোও কিন্তু এখানে নিতে পারবেন। এগুলো কিন্তু আমি বিজনেস ইনফরমেশন নিচ্ছি এখান থেকে, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু কন্ট্যাক্ট টাইপ ইনফরমেশন। এই এখান থেকে দেখতে পাচ্ছেন যেটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের আন্ডারে কিন্তু এটা দেখতে পাচ্ছি। তারপরে মিডিয়ার রিলেটর রিলেশন, যেখানে এর রিলেশন আছে, হ্যাঁ মানে যে যার সাথে এ কানেক্টেড, যে কোম্পানির সাথে। জব অ্যাপ্লিকেশন অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছে এটা, মানে এক একটা কোম্পানির কিন্তু এক একটা সেক্টর থাকে, যেমন লর জন্য আলাদা সেক্টর, অ্যাকাউন্ট সেকশনের জন্য আলাদা সেক্টর, তারপরে কাস্টমার হেল্প সাপোর্টের জন্য আলাদা সেক্টর। একটা কোম্পানির কিন্তু এইভাবে ভাগ করা থাকে, মার্কেটিংয়ের জন্য আলাদা সেক্টর থাকে, অনেকভাবেই কিন্তু কোম্পানি ভাগ করা থাকে। তো আমি এখান থেকে যদি এই ইমেল অ্যাড্রেসটাও নিয়ে নিই, এখান থেকে আপনাদেরকে দেখাই, যদি আমি এখানে এখান থেকে যদি এই ইমেল অ্যাড্রেসটা নিয়ে নিই, এখান থেকে এই যে জাস্ট এখানে কিবোর্ড থেকে কপি করে আমি জাস্ট আমাদের মেইন শিটের মধ্যে এসে ডাবল ক্লিক করে এখানে পেস্ট করে দিব।
দেন এখান থেকে আমি যদি বিএমএস ডট কম এটাকে যদি নিয়ে নেই, এখান থেকে এসে জাস্ট এখানে পেস্ট করব, এন্টার করব। আপনারা আনলিমিটেড এখান থেকে নিতে পারবেন, জাস্ট আনলিমিটেড, একদম আনলিমিটেড ডেটা এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিএমএস থেকে কয়েকটা এখানে ডোমেইনের কয়েকটা টাইপের কিন্তু এখানে আমাদেরকে ইমেল দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেটা, এগুলো কিন্তু সম্পূর্ণই ভ্যালিড ভ্যালিড ইমেল। আপনাদের যদি ম্যানুয়ালি কালেকশন করার প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে আমি সর্বোচ্চ প্রেফার করব যে আপনারা চ্যাট জিপিটির এক্সপ্লোর অপশন থেকে ইমেল ফাইন্ডার টুল এটা ব্যবহার করে সর্বোচ্চ সহজ পদ্ধতিতে আপনারা এখান থেকে কালেক্ট করে ফেলতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর না চাইলে নো নিড। আমাদের কোর্স চলতেছে, কোর্স কিন্তু রানিং, আগামী একুশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। যারা কোর্স করতে চাচ্ছেন ডিটেলস দেওয়া হবে, আপনারা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।